একবার এক ছোট্ট গ্রামে অরিত্র নামে এক ছেলে থাকত। পড়াশোনায় তেমন ভালো ছিল না, খেলাধুলাতেও না। গ্রামের সবাই বলতো, এই ছেলেটার থেকে কিছুই হবে না। এমনকি তার শিক্ষকও হতাশ ছিলেন। একদিন পরীক্ষায় খুব খারাপ রেজাল্ট করার পর অরিত্র মনের দুঃখে একলা মাঠে বসে পড়ল। হঠাৎ এক বৃদ্ধ লোক এসে জিজ্ঞেস করলেন, তুমি এত চুপচাপ কেন? অরিত্র বলল, আমি কোনো কিছুতেই ভালো না, আমার দ্বারা কিছুই হবে না। বৃদ্ধ হেসে বললেন, তুমি কি জানো একটা গল্প আছে এক গাছের বীজের? এক বীজকে সবাই বলতো ও কখনোই বট গাছ হতে পারবে না, কারণ তার গায়ে দাগ ছিল, মাটি ছিল শক্ত, জলও ছিল কম। কিন্তু বীজটা হাল ছাড়েনি, সময় নিয়েছে, একটু একটু করে মাটি ভেদ করে গাছ হয়েছে। আজ সেই গাছটা গ্রামের সবচেয়ে বড় ছায়া দেয়। অরিত্র অবাক হয়ে জিজ্ঞেস করল, তার মানে আমি এখনও হেরে যাইনি? বৃদ্ধ মৃদু হেসে বললেন, যতক্ষণ তুমি চেষ্টা করো ততক্ষণ পর্যন্ত হার মানে না। শেষ পাতা এখনও লেখা বাকি। এই কথা শুনে অরিত্র নতুন উদ্যমে পড়াশোনা শুরু করল। প্রতিদিন একটু একটু করে সে নিজেকে বদলাতে লাগল। কয়েক বছর পর সেই অযোগ্য ছেলে অরিত্রই হল গ্রামের প্রথম ডাক্তার।
শেখার বিষয়, কেউ কি বলছে তা নয়, আপনি কি বিশ্বাস করছেন সেটাই আসল। জীবনে হাজার বাধা আসবেই, কিন্তু নিজেকে বিশ্বাস করলে পাহাড়ও সরে যায়।